সরকারি জমি উদ্ধারে আসরে নামলেন রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মন। বৃহস্পতিবার ধারাগঞ্জ এলাকায় গিয়ে জমি দখল করে রাখা খুঁটি উপড়ে ফেলেন এবং জমিতে থাকা একটি ঘর ভেঙে দেন। রাজগঞ্জ ব্লকের সরকারি খাস জমি ও নদীর চর দখলের বিস্তার অভিযোগ রয়েছে। এই কারবার বন্ধের দাবিতে বিশেষ করে বিরোধীদের বিভিন্ন সময় সরব হতে দেখা গিয়েছে। সরকারি জমি উদ্ধার বা জমি মাফিয়াদের বিরুদ্ধে পদক্ষেপ করার ব্যাপারে BLLRO শুভব্রত মিত্রের ওপর অসন্তুষ্ট মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সম্প্রতি তাকে অন্যত্র বদলি করে অন্য দায়িত্ব দেওয়া হয়েছে। নতুন BLLRO যোগদান করেছেন। এবার তার ভূমিকা কি হয় সেদিকে তাকিয়ে রয়েছে সকলেই। তার আগেই ময়দানে নামলেন রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মন। তিনিও ১.৫ মাস আগে দায়িত্ব পেয়ে রাজগঞ্জে এসেছেন। জানা গিয়েছে, মাঝিয়ালি গ্রাম পঞ্চায়েতের ধারাগঞ্জ এলাকায় করতোয়া নদীর পাশে বেশ কয়েক বিঘা সরকারি খাস জমি সহ নদীর পাড় দখল করে রেখেছেন জমি মাফিয়ারা। কংক্রিটের খুঁটি দিয়ে সীমানা তৈরির পাশাপাশি একটি টিনের ঘর তৈরি করে রাখে। আজ সেখানে হানা দেন রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মন। জানা গিয়েছে, মাঝিয়ালি গ্রাম পঞ্চায়েতের ধারাগঞ্জ এলাকায় করতোয়া নদীর পাশে বেশ কয়েক বিঘা সরকারি খাস জমি সহ নদীর পাড় দখল করে রেখেছে জমি মাফিয়ারা। কংক্রিটের খুঁটি দিয়ে সীমানা তৈরির পাশাপাশি একটি টিনের ঘর তৈরি করে রাখে। আজ সেখানে হানা দেন রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মন। তার এই অভিযানের খবর পেয়ে ছুটে আসেন গ্রাম পঞ্চায়েত প্রধান সুমিত দত্ত ও আমবাড়ি ফাঁড়ির পুলিশ। বিডিও নিজে হাতে খুঁটিগুলি উপড়ে ফেলে দেন এবং নিজে দাঁড়িয়ে থেকে আর্থ মুভারের সাহায্যে ঘরটি ভেঙে ফেলা হয়। বিডিও প্রশান্ত বর্মন বলেন, ওই জমি দখলের অভিযোগ আমার কাছে এসেছে, সেই কারণে আজ অভিযানে নামি। প্রায় 30 থেকে 35 বিঘা জমি কে বা কারা দখলের চেষ্টা করেছিল তাদেরকে চিহ্নিত করার চেষ্টা চলছে। পুলিশকে বলেছি এ ব্যাপারে তদন্ত করতে। যারা এই জমি দখলের ঘটনায় যুক্ত তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। ব্লকের যেখান থেকে সরকারি সম্পত্তি দখলের অভিযোগ আসবে সেখানেই অভিযান করা হবে।
এই আমাদের যে মাঝিয়ালি জিপি আছে সেখানে আসছিলাম। এখানে দীর্ঘদিন যাবৎ একটা অভিযোগ পাওয়া যাচ্ছে যে সরকারি যে জমিগুলো আছে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের, সেই জমিগুলো কেউ বা কারা দখল করবার চেষ্টা করছে এবং সেই দখল করার পরে সেই আঙুলটা আমাদের প্রশাসনের দিকে আসছে। এটা কখনোই আমরা রাজগঞ্জগুলোকে বরদাস্ত করব না, কারণ প্রশাসন এর সঙ্গে জড়িত নেই, কোনো অ্যাডমিনিস্ট্রেশন এর সঙ্গে জড়িত নেই। আমাদের কাছে এরকম খবর আসলে এবং আড়াইরা নিজে গিয়ে দেখছেন এবং পুরো ল্যান্ডটা সরকারি ল্যান্ড রয়েছে। এখানে কেউ বা কারা যদি কেউ এই চক্রান্ত চালাতে থাকে, আমরা প্রশাসন কঠোর হাতে ব্যবস্থা নেব।
কতটা জমি আজকে দেখলেন এমন অবস্থা?
এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি, রেকর্ডে 30-35 বিঘার মতো জমি দেখা যাচ্ছে, পুরোটাই ঘিরে রেখেছিলেন। কে রেখেছেন আমরা এটা পুলিশকে বলবো ইনভেস্টিগেশন করার জন্য, কারণ আমাদের সরকার থেকে নির্দেশ রয়েছে এরকম অন্যায় কাজ যিনি করবেন তাকে কোনোভাবেই বরদাস্ত করা যাবে না।
এখন নদীর চরও দেখি।
হ্যাঁ, নদী লাগোয়া ল্যান্ড রয়েছে এবং এখানে সোশ্যাল ফরেস্ট রয়েছে, ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে এখানে গাছ লাগানো রয়েছে। পুরো ল্যান্ডটাকে তারা ঘিরে রেখেছে। কিন্তু আমি প্রায় ঘন্টা পাঁচেক হয়ে গেল এখানে কেউ আমার সামনে আসেননি। তা আমরা এবং আমার সঙ্গে আড়াই সাহেবরা রয়েছেন এবং আমাদের প্রধান সাহেবও আছেন, তাই আমরা এই ল্যান্ডটা যেহেতু সরকারি ল্যান্ড, এভাবে কি অবৈধভাবে এটা ব্যবসা চালিয়ে যাচ্ছে, এটা আমরা চিহ্নিত করবার চেষ্টা করছি এবং প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হবে।
ঘর।